আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের ভিডিও করতে উৎসাহ যোগায়। মাসালা: ভুক্ত দ্রব্য হজম হওয়ার পর, মধ্যরাত্রির পর ও শেষ রাত্রে স্ত্রী সহবাস করা উত্তম। মঙ্গলবার দিবাগত রাত্রি স্ত্রী সহবাসের ফলে সহবাসকারী দরিদ্র হয় এবং সন্তান জন্ম হলে সন্তান উন্মাদ অথবা চিররোগী, খুনি ও অত্যাচারী হয়। তাছাড়া শনিবার দিবাগত রাত্রে মিলনেও মানুষ দরিদ্র হয় এবং সন্তান পয়দা হলে ওই সন্তান ভাগ্যহীন হয়। ওই সন্তান পিতামাতাকে কষ্ট দেয়। উল্লিখিত নিষিদ্ধ দিনগুলো ব্যতীত সোমবার, বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার স্ত্রী মিলন করা উত্তম। তন্মধ্যে সোমবার, বৃহস্পতিবার ও শুক্রবার সর্বোৎকৃষ্ট। এই সমস্ত দিনে চন্দ্রমাসে নিষিদ্ধ তারিখ পড়লে তাও বর্জন করতে হবে। অতিরিক্ত স্ত্রী মিলনে আয়ু কমে যায় এবং অকালে বৃদ্ধ হয়। চন্দ্রমাসের 1 তারিখ, 15 তারিখ ও শেষের তারিখ স্ত্রী সহবাস নিষেধ। এটা অমান্য করলে বহুমুখী ক্ষতির আশঙ্কা রয়েছে। অনুরূপ অমাবস্যা, পূর্ণিমা, চন্দ্র ও সূর্যগ্রহণের সময় ও স্ত্রী সহবাস থেকে বিরত থাকতে হয়, অন্যথায় ক্ষতির সম্ভাবনা রয়েছে। আপনারা যদি কোনো মাসালা না বুঝে থাকেন তাহলে বলবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব।